এটা বললে আবার ও বলবে, তখন ডিরেক্টররা মাইন্ড করবে যে আমার এই কাজটা বাকি হয়েছে।
ভাই বলতেই দিল না।
সাদা সাদা কালা কালা রং
রং জমেছে সাদা কালা,
হইছি আমি মন
পাগেলা। ইচ্ছা করে বাবার মতো হতে, এটা অভিনয়
মানে অভিনয় করতে। ভাবি অভিনয় করবে কিনা সেটা
ভাই আসলে
ক্ষুদ্র খুব আগ্রহ যে আমার কাজগুলোর প্রতি ওর খুবই ইন্টারেস্টেড আর কি। আমার সিনেমা বলি, ওয়েব সিরিজ বলি, সেগুলো দেখে, সে সঙ্গে আরও কাজ দেখে এবং ভালো মন্দ নিয়ে ও খুব কথা বলে। তা সেই জন্য আমিও চেষ্টা করি এখন যে আমার কাজগুলোর সঙ্গে ওকে একটু পরিচয় করাতে, বা ও গেলে পরে আজকে কেমন লাগলো বাবা?
ভালো ভালো, এরকম প্রথম কোনো প্রেস কনফারেন্সে আসা আমার।
ভালো। কনফারেন্সের প্রথম আসা আর কি ওর, মানে এরকম কোনো পরিস্থিতি এই প্রথম আর কি অভিজ্ঞতাটা,
হুম হুম হ্যাঁ।
আচ্ছা, একটু তোমার আসলে ইন্টারেস্টের জায়গাটা কোথায়? অভিনয়, অ্যাক্টিং বা গান বা অন্য কোনো কিছু? তোমার জাস্ট ইন্টারেস্টের জায়গাটা কোথায়?
এখন ইচ্ছা করে বাবার মতো হতে, এটা অভিনয়।
মানে অভিনয় করতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি মানে এখনো তুমি তো নাটকে অভিনয় করেছিলে, একটা ছোট ছোট সিনে তোমাকে
হ্যাঁ, একটা
হ্যাঁ,
দেখা গিয়েছে, সামনে আর কোনো প্ল্যান আছে কিনা?
পড়াশোনাটা শেষ করে এরপরে।
বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি বলো, তোমার মতো করে
ক্যামেরার দিকে তাকিয়ে।
হুম হুম।
বলো, শাই ফিল করার দরকার নেই, তোমার মনের মতো করে বলো।
না, বললামই তো, পড়াশোনাটা শেষ করে এরপরে অভিনয় করার ইচ্ছা আছে।
আমরা ক্রমান্বয়ে ভাবির কাছে জানতে চাই আসলে ভাই তো আসলে
ভাবি অভিনয় করবে কিনা সেটা
ভাই আসলে
ও কতটুকু সাপোর্ট করছে?
খুবই বিরক্ত হয়। হ্যাঁ, নো সাপোর্ট
আপনি তাকে কতটুকু সাপোর্ট করছেন, সে আপনাকে কতটুকু সাপোর্ট করছে, সব মিলিয়ে আর কি।
ও করে, সে যতটুকু সম্ভব তার পক্ষে কাজের বাইরে সাপোর্ট করার, কাজের ব্যস্ততার ফাঁকে সেটা সে করে। আর হচ্ছে আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমিও সেটা করার চেষ্টা করি। এভাবে আমাদের পথটা চলছে, দীর্ঘদিনের পথ চলা।
ভাই তো অনেক অভিনেত্রীর সাথে অভিনয় করে, তো কখনো কি জেলাস ফিল হয় কিনা?
না, জেলাস ফিল হলে তো আর একসাথে এভাবে থাকতে পারতাম না। জেলাস ফিল করি না, ওইটা তার কাজের জায়গা, কাজের জন্য সবকিছুই করতে হতে পারে।
ভাবি, এমনি ক্রিটিক হিসাবে আপনি কেমন? বা এটা ভাইয়ের কাছে প্রশ্ন, দুইজনের কাছে।
ভাইয়ের কাজ দেখে।
ভাইয়ের কাজ দেখে। ওনার কাজের ক্রিটিসাইজ করা হয় নাকি যে এটা ভালো হয়েছে, এটা খারাপ হয়েছে?
হ্যাঁ, হয়, হয়।
করে, ভালো না হলে পরে ঠিকঠাকই বলে যে এটা ভালো লাগে নাই, বা তুমি এটা কেন করেছো এই কাজটা, এরকম বলে।
বলি সেটা ভালো লাগেনি।
আমার ছেলেও বলে, স্ত্রীও বলে।
ভাবি, আপনি তো ভাইয়ের অনেকগুলো সিনেমা দেখেছেন, মানে দেখা হয়েছে, তো এই পর্যন্ত ভাইয়ের কোন চরিত্রটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে যেখানে ভাইয়ের?
সবগুলোই সমান গুরুত্বপূর্ণ আমার কাছে।
মুগ্ধ হওয়ার মতো।
না, সবগুলাই মুগ্ধ, কেননা সবগুলো যখন শুরু হয় কাজ, ওই স্ক্রিপ্ট একটু একটু শোনার থেকে, তারপরে তার লুক সেট, তারপরে ওই কস্টিউম ডিজাইন, প্রত্যেকটার সাথে আমরা খুব জড়িত থাকি।
খুবই ডিপ্লোম্যাটিক কোশ্চেন।
তারপরে শুটিংয়ে যখন যাই ওই অবস্থাগুলো শুনি। তা আমাদের কাছে প্রত্যেকটা, আমার কাছে বিশেষ করে প্রত্যেকটাই সমান গুরুত্বপূর্ণ, একটা থেকে আরেকটা কম না, কোনোটাকে ছোট করতে পারবো না।
মানে ওরা বলছে যে কোন কাজটা তোমার কাছে আর কি ভালো লাগছে, তাই তো? মানে প্রিয়, মানে সিনেমা অথবা ওয়েব সিরিজ, ওই সিনেমাটা, ও সবগুলো দেয়।
বেশি না, সবগুলোই আমার কাছে প্রিয়। না, সিনেমার কথা বলেছে মেইনলি, আমি যদি ভুল না করি।
আচ্ছা,
ভাবি, সবাই তো ভালো জানতে চায়, এমন কোনো কাজ দেখে মনে হয়েছে যেখানে চঞ্চল ভাই আরো ভালো করতে পারতো কিন্তু তেমন হয়নি, আরো এক্সপেকটেশন বেশি ছিল?
ওয়েব সিরিজ
কোন কাজটা যদি সেই তুলনায় খারাপ বলি চঞ্চল ভাইয়ের, আপনার কাছে জিজ্ঞেস করার সাহস হতে পারে, আর কারো কাছে এটা আর কেউ বলার সাহস পাবে না যে তুলনামূলক কম ভালো কোন কাজটা?
না,
খারাপ বলা যাবে না, তুলনামূলক কম ভালো অভিনয়ের ক্ষেত্রে।
অভিনয়ের ক্ষেত্রে।
এটা বললে আবার ও বলবে, তখন ডিরেক্টররা মাইন্ড করবে যে আমার এই কাজটা ফাঁকি দেওয়া হয়েছে।
ভাই বলতেই দিল না।
না, আমি তো আবার এত বড় হচ্ছে যে ইয়ে না, বোদ্ধা না তো, এত বড় ক্রিটিকের মানে
হ্যাঁ, অত অত বড় ক্রিটিক না, হ্যাঁ দর্শক, ভালো দর্শক।
ওই দর্শকের জায়গা থেকে বলতে বলেছি কিন্তু যে আপনার কাছে মনে হয়েছে যে আরো
দর্শক হিসেবে।
হ্যাঁ,
ভালো হতে পারতো।
আচ্ছা, আমরা তাহলে একটু শুদ্ধর কাছে জানতে চাই।
সবগুলো কাজই,
শুদ্ধ তো অনেকগুলো
না, সবগুলো তো না।
শুদ্ধ, তুমি
চঞ্চল ভাই সুযোগ দিচ্ছেন না।
সবগুলো কাজ।
যখন স্কুলে যাও বন্ধুদের কাছ থেকে বাবা সম্পর্কে কি শুনতে পাও এবং বাবাকে নিয়ে কি কি বলে তোমার বন্ধুরা, বা তাদের কাছে তোমার বাবার ইয়েটা কেমন?
না, এটা শুরুতে ছিল, এখন আর মনে হয় না। আমি নর্মাল পার্সনের মতনই থাকতে চাই।
না, তোমাকে যখন তোমার বন্ধুরা কি বলে বা
ওরে বাবা,
না, কিছু বলে না, কিছু বলে না। মানে আগে বলতো, এখন আর বলে না।
প্রশংসা বা
কারণ কত বছর, কত কত বছর ধরে বলবে সবাই তো।
ওরা জানে।
শুরুর দিকে বলতো, এখন আর বলে না।
মানে স্কুলে যখন প্রথম ভর্তি হয়েছে তখন প্রথম প্রথম খুব বলতো।
তখন বলতো, এখন আর
তখন কি বলতো?
ওইটাই বলো।
তখন বলতো যে কি বাবার সাথে ছবি তুলতে চায়, একটা অটোগ্রাফ দে, এরকম বলতো। এখন
তার মানে তো আমার মার্কেটার নাই এখন তোমার বন্ধুদের কাছে, এখন ছবিও তুলতে চায় না, অটোগ্রাফও দিতে চায় না। তবে আমি যেটা করি, আমি একটু মাস্ক পরেই যাই, আর ও দূর থেকে দেখলে পরেই তো বুঝে ফেলে, তখন আস্তে করে চোখ মুখ বন্ধ করে চলে আসি।
না, এখন আসলে ওই ইচ্ছাটা তাদের মধ্যে থাকে, কিন্তু আর ডিস্টার্ব করতে চায় না।
তবে ও যেভাবে হলো সেভাবে না, এখন ওর স্কুলে ওকে আনতে গেলে পরে গোপনে টোপনে আমাকে অটোগ্রাফও দিতে হয়, ছবিও তুলতে হয়।
মানে ও অভ্যস্ত হয়ে গেছে, এটাই বোঝাচ্ছে।
ও বুঝতে গেছে।
আচ্ছা, যেহেতু শুদ্ধ পড়াশোনা শেষ করেই অভিনয়ে আসবে এরকম আমরা ধারণা পাচ্ছি, তো এখন তো আমরা চাইলে একটু গান শুনতে পারি, যেহেতু অভিনয় পরে দেখবো, গানটা একটু শুনবো দুইজনের একসঙ্গে।
আচ্ছা, আমরা দুজনকে একসাথে পেয়েছি আজকে, একটা গান শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কোনো আবদার হইলো?
দুইটা লাইন
তুমি মিস করলে। হ্যাঁ, কোন গানটা গাবো বলো?
একটু সাইলেন্ট।
তুমি বলো, যেটা বলো।
সাদা সাদা কালা কালাই আমরা শুনেছি
আচ্ছা,
ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায়, সো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু
সাদা কালা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন
আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে বলতে পারিনি।
Thank you.
Thank you, thank you, thank you, thank you.
Thank you.
আমার
আমার।